এখানে যদি আল্লাহর ওলি না আসতো তাহলে এখানে মসজিদ হতো?
না হতো না,
হতো না। এখানে কেউ নামাজ পড়তে আসতো?
না আসতো না।
তাহলে ইনার অলৌকিক আছে দেখাই এখানে মসজিদ, আল্লাহর ঘর মসজিদ হচ্ছে।
দেখেন অনেক বড় একটা মাজার, আর মাজারের ভিতরে বিশাল একটা কবর আমি দেখতে পাচ্ছি। এই কবরটা দেখেন চোদ্দ হাতের বেশি একটা বড় কবর। তো বলা হচ্ছে যে এই দুর্লভ বাবা এখানে কত সালে আসছেন, কিভাবে আসছেন আমরা কেউই জানি না, কিন্তু এখানে তার অলৌকিক যে নিদর্শন সেইগুলো কিন্তু ঘটে। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়া জেলার আদমদিঘী থানার সান্তাহার যে পৌরসভা, সেই পৌরসভার হবির মোড়ে। তো এখান থেকে একটা অটো বা ভ্যানে চড়ে আমি সেই অলৌকিক যে দুর্লভ বাবার যে মাজারটা রয়েছে সেখানে আমি যাব। জাস্ট এটা কিন্তু এই যে বগুড়া নওগাঁ যে রোড, এবং এটাকে ঢাকা রোডও বলা হয়, যে সেই জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি। এখান থেকে একটা অটোতে চড়ে আমি সেই দুর্লভ বাবার মাজারে যাব। ভাই, দুর্লভ বাবার মাজারটা এখান থেকে কত দূর?
এখান থেকে সামান্য হয়তো বা এক কিলো হবে।
এক কিলো না? ওখানে নাকি অলৌকিক কিছু ঘটে।
এক ভাই অলৌকিক কিছু ঘটে কিনা এটা আমি বলতে পারবো না, তবে মাজারে যেটা হওয়ার দরকার ঠিক সেটাই হয়।
আচ্ছা, মানুষজন প্রচুর আসে না দূর দূরান্ত থেকে?
হ্যাঁ, মানুষজন হয়।
আপনারাও কি যান?
হ্যাঁ, আমরা যাই
ওটা কি বারে অনুষ্ঠান হয়?
শুক্রবারে।
প্রতি শুক্রবারে অনুষ্ঠান হয়। ভিউয়ার্স, এখন দেখেন আমি এই যে দুর্লভ বাবার যে মাজারটা রয়েছে, একদম সেই মাজারের ভিতরেই আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে একটা সচেতনতামূলক একটা বার্তাও দেওয়া হয়েছে যে প্রতিটি অলির রওজা মোবারক সালাম, এবং তার নাম ওখানে দেওয়া আছে হজরত খাজা আবু সাইদ জিয়াউল হক ওরফে দুর্লভ বাবা। তো উনি এখানে কত সালে আসছে, কিভাবে আসছে, এটার সঠিক যে ইতিহাস এটা কিন্তু কেউ এখানে বলতে পারতেছে না। কিন্তু এখানে যে মাজারটা রয়েছে, এই মাজারকে ঘিরে রয়েছে অনেক অবিশ্বাস্য এবং অলৌকিক ঘটনা। তো শোনা যায় যে এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে, তারা এখানে মানত করে রোগ মুক্তির আশায়। বিশেষ করে রোগ মুক্তি, সাংসারিক জটিলতা বা সাংসারিক অশান্তি, এই বিভিন্ন বিষয় নিয়ে মানুষ যখন এখানে এসে মানত করে, তাদের মানত নাকি ফলে যায়। তখন সেই মানত যখন ফলে যায়, তারপরে তারা কিন্তু যে উদ্দেশ্যে মানত করে, যেমন একটা কেউ হয়তো একটা গরু দিবে এখানে, কেউ হয়তো একটা খাসি দিবে, কেউ হয়তো টাকা পয়সা দিয়ে এখানে সাহায্য করবে, এই ধরনের বিভিন্ন মানত তারা এখানে করে। তারা কিন্তু এখানে এসে বিশেষ করে শুক্রবারের দিনে কিন্তু বেশি আসে লোকজন। তারা এসে সেই হয়তো একজন খাসি দিয়েছে, সেই খাসি দিয়ে কিন্তু এখানে পোলাও বিরিয়ানি পাক করে কিন্তু আশেপাশের যে যারা লোকজন রয়েছে তাদেরকে কিন্তু খাওয়ানো হয়। দেখেন অনেক বড় একটা মাজার, আর এই মাজারের ভিতরে যে অলৌকিক যে একটা কবর রয়েছে, সেটা কিন্তু চোদ্দ হাতের একটা কবর। দেখেন পিছন থেকে কিন্তু দেখতে পাচ্ছি আমি বিশাল একটা কবর কিন্তু এটা। তো এই মাজারটা এখানে কত সালে কবে নাগাদ প্রতিষ্ঠিত হয়েছিল কেউ কিন্তু বলতে পারে না। আর এই যে মাজারের উপরে দেখেন একটা বিশাল একটা বট গাছও রয়েছে, এই বট গাছের পাতা বা লতা এগুলো কিন্তু কেউ নিয়ে যেতে পারে না। তো যারাই ক্ষতি করার চেষ্টা করেছে তাদেরই কিন্তু অনেক বড় দুর্ঘটনা হয়েছে। তোমাদের বাসা কি এখানেই?
আমাদের বাসা হচ্ছে খাগড়কুড়ি গ্রামে।
কুড়িগ্রামে। কুড়িগ্রাম থেকে এখানে?
কুড়িগ্রাম না, খাগড়কুড়ি গ্রাম।
আগর ঘুরিয়ে ওই যে সামনে।
এই যে এখানে সামনে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে পাশেই।
হ্যাঁ।
আচ্ছা, এই মাজারে কি অলৌকিক কিছু ঘটে?
না, আমার সেটা মানে খেয়াল হয় পড়েনি আর কি।
পারেনি না, কিন্তু মানুষ দান খয়রাত করে, মানত করে।
হ্যাঁ। হ্যাঁ, মানুষ দান খয়রাত করে, মানত করে প্রত্যেক শুক্রবারে।
আচ্ছা চাচা, আপনি কি এখানেই থাকেন?
হুম, হ্যাঁ, আমি থাকি, আমার একটা সহযোগিতা থাকে, আমার দুই বাপ বেটা থাকি এখানে।
আচ্ছা,
এই হ্যাঁ হ্যাঁ, যেমন
দুই বাপ বেটা এখানে থাকেন না? আচ্ছা, এই মাজারটা কার মাজার এটা?
এটা হযরত দুর্লভ দেওয়ান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
আচ্ছা, উনি কত সালে আসছিল বা কোন জায়গা থেকে আসছিল এটা জানা আছে?
এই হ্যাঁ, এ না অতাখানি কিছু জানা নাই, আমরা ইতিহাসে পড়েছি এখানে বিভিন্ন জায়গার থাকা লোকজন আসে এবং বিয়া বিহারিকের আমল থাকা এখানে উদ্যোগ করেছে।
আচ্ছা।
এখানে ওই বিহারিরা একদিন লয়, দুই দিন লয়, সাত দিন ব্যাপী মিসকিনকে খাওয়াইছে।
আচ্ছা।
খাওয়ানোর পর এখানে মাজার সংলগ্ন হয়ে গেছে। এখানে যে খালি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ এবং বিভিন্ন জায়গার থেকে লোকজন নামাজ পড়তে আসে, মান্যত করে, আল্লাহ পাকের ওসিলায় এ মান্যত পূরণ হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যাদের নিয়ত করে, নিয়তে পূরণ হয়ে গেলে এনারা আসা এখানে, তারা খাসি মুগরি এরকম জবি করা সব লোকজনকে খাওয়ায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
খাওয়ানোর পর এখানে আল্লাহর ঘর মসজিদ একটা তৈরি হইতেছে, প্রায় পাঁচতলা একটা ভিড় দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
এই পাঁচতলা ভিটের জন্য এখানে দান খয়রাত, এখানে জিকির আজকার, কোরআন তেলাওয়াত হয়।
আচ্ছা।
এখানে মাদ্রাসা আছে, মাদ্রাসাও সম্মুখে একটা হচ্ছে।
আচ্ছা
আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা দুটাই হয়।
আচ্ছা। আর একটা বিষয়, সেটা হচ্ছে যে এখানে যে এই যে বিভিন্ন জনে মনে হয় যে মানত করে না, এটা কি ধরনের মানত করে?
হ্যাঁ হ্যাঁ, মান্যতে এভাব করে আল্লাহর রাস্তায়। আল্লাহ পাক যদি আমাদের দোয়া কবুল হতে পারে নাও পারে, এখানে তো একটা তিনশো ষাটটা আউলিয়ার মাজার, এর মধ্যে ইনি একজন খাজা মঈনুদ্দিন চিশতিয়া রহমাতুল্লাহ আলাইহির তিনি অনুসারী।
আচ্ছা। আচ্ছা,
ইনি ইনাদের কাছে আসা বলে আমার দোয়া কবুল না হতে পারে, জেনাবে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের তুপলায় ইনার ওসিলায় আল্লাহ পাক যেন আমার এই নিয়ত যদি পূরণ হয়ে যায়, তাহলে আমি এই মাজারে কিছু দান করব, সদগা করব, এইরকম করে।
হ্যাঁ, কি ধরনের দান এইগুলা?
এলা দান এই যে বকরি খাসি, তারপর টাকা পয়সা উনিকে দান করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এইগুলো দান যেটা পেলেন আপনি, হ্যাঁ, ওনারা কি ওই খাসি জবাই করে বা গরু জবাই করে এসে এখানে কি আসলে পোলাও বিরিয়ানি এগুলো পাকায় না?
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি পোলা পাকায়া সবাইকে খাওয়াই।
এটা কি বারের দিন হয়?
শুক্রবার দিন হয়, বৃহস্পতিবার দিন হয়, যখন ইচ্ছা।
ও,
এটা কোনো নিয়ম নিয়মতান্ত্রিক নাই নাই শুক্রবারে বেশি।
নিয়মতান্ত্রিক নেই, কিন্তু বেশিরভাগ শুক্রবারেই আসে।
হ্যাঁ, শুক্রবারে লোকের জায়গা হয় না।
আচ্ছা, এখানে কি অলৌকিক কোনো ঘটনা ঘটে?
অলৌকিক ঘটনা এই যে যেটা না দেখার উপরে বিশ্বাস স্থাপন করা, এটাই হচ্ছে অলৌকিক।
হ্যাঁ, আচ্ছা,
যেটা নাই, এখানে যদি আল্লাহর ওলি না আসতো তাহলে এখানে মসজিদ হতো?
না হতো না,
হতো না। এখানে কেউ নামাজ পড়তে আসতো?
না আসতো না,
তাহলে ইনার অলৌকিক আছে দেখাই এখানে মসজিদ, আল্লাহর ঘর মসজিদ হচ্ছে।
বুঝতে পারছি।
এখানে আল্লাহর ঘর মসজিদ হচ্ছে, এখানে পাঁচতলা ভিড় দেওয়া হচ্ছে, একতলাতে হচ্ছে না নামাজ।
হ্যাঁ, আচ্ছা,
আইদে পাঁচতলা সামনেই মসজিদ আছে, আপনি দেখা নিতে পারেন, মিস্ত্রি কাজ করতেছে।
হ্যাঁ, বুঝতে পারছি। এই যে আমি এখন একদম মাজারের যে কবরটা রয়েছে সেই কবরের পাশেই আমি এখন রয়েছি। তো এই কবরকে ঘিরেও রয়েছে অনেক চাঞ্চল্যকর ইতিহাস। এই কবরটা দেখেন চোদ্দ হাতের বেশি একটা বড় কবর। তো বলা হচ্ছে যে এই দুর্লভ বাবা এখানে কত সালে আসছেন, কিভাবে আসছেন আমরা কেউই জানি না, কিন্তু এখানে তার অলৌকিক যে নিদর্শন সেইগুলো কিন্তু ঘটে। দূর দূরান্ত থেকে প্রতিনিয়তই কিন্তু এখানে মানুষজন আসে, তারা এই কবরে এসে মানত করে এবং তাদের রোগ মুক্তির আশায়। সেই রোগ মুক্তিগুলো হয়ে গেলে তারা কিন্তু এখানে প্রতি শুক্রবার বিশেষ করে তারা কিন্তু এখানে অনুষ্ঠান করে। ছাগল, মুরগি, হাঁস মুরগি, অন্যান্য যে গরু রয়েছে এইগুলো এনে এখানে জবাই করে এবং এখানে খিচুড়ি পোলাও পাক করে কিন্তু আশেপাশের লোকজনদেরকে খাওয়ানো হয়। এটা কিন্তু একটা বিশাল একটা মাজার এবং অলৌকিক মাজার। দেখেন ভিউয়ার্স দেখেন, এই মাজারের পাশে কিন্তু বিশাল একটা বট গাছ রয়েছে। এই বট গাছের ডাল বা পাতা এগুলো কিন্তু কেউই কাটে না বা কেউ ছেঁড়ার চেষ্টাও করে না। তো যারাই নাকি এই ধরনের অনিষ্ট করতে আসছে বা ক্ষতি করতে আসছে, তাদেরই নাকি দুর্ঘটনায় হয়েছে, বড় ধরনের কোনো ক্ষতিও হয়েছে। এই যে দেখেন বিশাল একটা কিন্তু বট গাছ। এই যে আমি এখন যে মাজারের যে পেছন পাশ রয়েছে সেই পেছন পাশ দিয়ে আমি যাচ্ছি। এই যে দেখেন এই পাশে কিন্তু বিশাল একটা খোলামেলা জায়গা। আর এই যে সামনে যেটা দেখতেছেন এই পাশে কিন্তু এখানে মাজারের চুলা যেই ব্যবস্থা, চুলা জ্বালানো হয় এখানে। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো চুলো একসঙ্গে ফেলে রাখা হয়েছে। এখানে যখন এই মাজারে যখন অনুষ্ঠানগুলো হয় তখন কিন্তু এই চুলোই রান্না করা হয়। অনেকগুলো চুলা দেখেন। আর এটা একদম খোলামেলা ফাঁকা একটা জায়গা, বিশাল একটা গাছ। এই গাছটা চারপাশে বিস্তৃত হচ্ছে আরো দিন দিন বেশি। অনেক বড় একটা বট গাছ দেখেন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম মাজারের পেছন পাশে। মূলত এটা একটা খোলা জায়গা। যখন অনুষ্ঠানগুলো হয়, বিশেষ করে শুক্রবারের যে অনুষ্ঠানগুলো হয়, তখন কিন্তু এখানেই সেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। বিভিন্ন জন কিন্তু এখানে দান খয়রাত করে। আর এই মাজারকে কেন্দ্র করে কিন্তু এই পাশে বিশাল একটা মসজিদও হচ্ছে, নির্মাণ করা হচ্ছে। প্রায় পাঁচতলা একটা মসজিদ নির্মাণ করা হবে। এই মাজারে কিন্তু পুরুষ এবং মহিলারা কিন্তু আলাদা আলাদাভাবে যে নামাজ পড়বে, সেই নামাজের জন্য কিন্তু পুরুষ এবং মহিলাদের নামাজের স্থান কিন্তু আলাদা করা হয়েছে। এই যে এই পাশে যেটা দেখতেছেন, এই যে লেখা আছে যে মহিলা, এখানে মহিলারা নামাজ পড়তে পারবেন। আর এই পাশে যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আবার লেখা আছে পুরুষ, এটাতে কিন্তু আবার পুরুষরা কিন্তু এখানে নামাজ আদায় করতে পারবেন। তো এটা হচ্ছে নামাজ আদায়ের জন্য পুরুষ এবং মহিলা আলাদা আলাদা করে। আর দেখেন পিছনে একটু বিশাল কিন্তু জায়গা, এই জায়গাগুলোতে কিন্তু এই মাজারের যারা এই দুর্লভ বাবার যারা খাদেম, তারা কিন্তু এখানে আসে প্রতি শুক্রবার কিন্তু এসে তারা এখানে কিন্তু এই একটা অনুষ্ঠান করে থাকে, সেই অনুষ্ঠানে কিন্তু সামিল হন। এই জায়গাগুলোতে কিন্তু খাবার পরিবেশন করা হয়, খাবার পরিবেশনের পরে আবার কিন্তু ঘোরাফেরাও করতে পারবে, সেই প্রচুর জায়গা কিন্তু। আর দেখেন বিশাল বটগাছ, একদম কত যে ডাল, কত ডালপালা বিস্তীর্ণ লাভ করছে, এটা কিন্তু বলা যাচ্ছে না।